রেঞ্জ বাউন্ড যে হবে মার্কেটের মধ্যে সেটা তো গতকালকের ভিডিওতে বলেই দিয়েছিলাম এবং বলেছিলাম যে বাজারের মধ্যে যদি ওপর থেকে দেখেন যে এই সুইংটা ব্রেক করে সাস্টেন করছে তাহলে একটা হুক তৈরি করবে, করার পর এর ওপর যদি সাস্টেন করে তবেই গিয়ে ওপরের দিকে চলে যাবে। কি হয়েছে, সাস্টেন করেনি, ওপরের দিকে খুলেছিল বটে, কিন্তু গেছলো, কিন্তু আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখেছেন। এটা হচ্ছে আগের দিনের হাই এই জায়গাটা, আর আজকের যদি দেখেন মার্কেট খুলেছিল ঠিক এই জায়গাটা করে, হাই হয়েছিল এত দূর পর্যন্ত, সেটা কিন্তু ব্রেক করেনি, ওপর দিকের জন্যই খুলেছিল, কিন্তু আলটিমেট এই রেঞ্জটার ভেতরেই খুলেছিল। খোলার পর তলার দিকের জন্য পেয়েছেন। এখানে কিন্তু প্যাটার্ন যদি বোঝেন তবেই আলটিমেট কিন্তু বুঝতে পারছেন যে এখান থেকে বাজারের মধ্যে মুভমেন্ট আমরা কিভাবে পেয়েছি। এই জায়গাটার মধ্যে কিন্তু কোনো রকম ট্রেড করা যায়নি বা এই জায়গাটার মধ্যেও ট্রেড করা যায়নি। ফাইনালি এই যে জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে জোনটা, ঠিক এই পয়েন্টটা দেখার পর থেকেই কিন্তু আমরা একটা ট্রেডিং সেটআপ প্ল্যান করেছি 5 মিনিট 7 মিনিটের জন্য, এবং এখানেই কিন্তু সুন্দর মোমেন্টাম যেটুকুনি পাবার সেটুকুনি পেয়েছি। কারণ রেঞ্জ বাউন্ড মার্কেটে খুব বড় মুভমেন্ট পাবো না, সেই জন্যই কিন্তু অ্যাপ্লাই করা এবং খুব তাড়াতাড়ি কুইক কিন্তু বেরিয়ে যাওয়া, এটাই হচ্ছে কাজ। আর সেই জায়গাটার মধ্যে প্রপার ট্রেডিং সেটআপ যদি তৈরি হয় আলটিমেট কিন্তু পাবেন। আলটিমেট যদি প্রপার ট্রেডিং সেটআপ ছাড়াই যদি এন্ট্রি করেন কখনো কখনো পাবেন, কখনো কখনো পাবেন না, লসে কিন্তু কনভার্ট হবে। সেটাই কিন্তু ম্যাক্সিমাম লোকের হয়। কারণটাই হচ্ছে অপশন বায়ারদের কাছে অপরচুনিটিস থাকে অনেক বেশি লম্বা আপনার একটা গেন করার, কিন্তু ডিসিপ্লিনের অভাবে কিন্তু ম্যাক্সিমাম লোক এখানে লসে কনভার্ট করে দেয়। অপশন সেলারদের কাছে যারা হচ্ছে অপশন সেলিং করে কাজ করেন তাদের কাছে ডিসিপ্লিনটা কিন্তু মাস্ট, এবং ডিসিপ্লিন থাকেই, সারাদিন ধরে বসে থাকেন কিন্তু পার্সেন্টেজ কম হয় তা সত্ত্বেও, সেই জন্য কিন্তু তারা গেনার। আর অপশন বায়ারদের কাছে অপরচুনিটিস থাকে, তার জন্য টেকনিক্যাল নলেজটা নিতে হবে। টেকনিক্যাল নলেজ যদি না থাকে কখন এন্ট্রি করবেন, কখন আপনারা এক্সিট করবেন, সেই জায়গাটুকুনি যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু বসে থাকবেন ঘন্টার পর ঘন্টা, মনে হবে যে এখান থেকে হয়তো এবার উদ্ধার হয়ে যাবেন, কখনো অ্যাভারেজ করবেন, এরম করে কিন্তু অ্যাকচুয়াল ট্রেড হয় না। ট্রেডিং প্রপার শিখতে হয়, সেটাকে অ্যানালিসিস করতে হয়, বারবার লাইভ মার্কেটের মধ্যে আপনাকে এক্সিকিউট করে দেখতে হয়, তারপর একটা ট্রেডিং সেট আপ অনুযায়ী কাজ করতে হয়। সেই জন্য লাইভ মার্কেটটাকে দেখাও, যেটা শিখছেন বা শিখেছেন সেটা লাইভ মার্কেটের মধ্যে কাজ করছে কিনা সেই জায়গাটুকুনি যতক্ষণ না আপনি জানতে পারছেন বা শিখতে পারছেন ততক্ষণ পর্যন্ত টেকনিক্যাল কিন্তু কোনো কাজের নয়, বা সেই টেকনিক্যালগুলো কিন্তু লাভ নেই। তাই আমরা কি করি যে প্রত্যেকটা যখনই স্টুডেন্ট থাকেন তাদেরকে যে জিনিসগুলো আমরা বিকালের দিকে শেখানো হয়, কোনো তো লাইভ রেকর্ডেড আপনার ভিডিও হয় না, মানে রেকর্ডেড ভিডিও আপনাদেরকে পৌঁছে দিলাম বা টেকনিক্যাল ক্লাসের একটা কোর্স দিয়ে দিলাম, সেরকম কিন্তু হয় না। হয় কীরকম, প্রত্যেকটা ক্লাসের মধ্যেই কিন্তু 1-to-1 আপনাদেরকে শেখানো হয় যে এই জায়গাগুলো থেকে এই রকম এইরকম মুভ আসতে পারে, এই এই জিনিসগুলো হতে পারে, এইগুলো বাজারের মধ্যে দেখা যায় এবং কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, এইগুলো শেখানো হয়। তারপর কি হয় যে লাইভ মার্কেটের মধ্যেও কিন্তু এগুলো প্রুফ দিয়ে দিয়ে দেখানো হয় যে এইগুলোই বলেছিলাম, আলটিমেট এইগুলোই হচ্ছে কিনা, তবেই কিন্তু অ্যাকচুয়ালি শিখতে পারবেন, আদারওয়াইজ কিন্তু শিখতে পারবেন না। যেখানেই শিখুন, যেরকম ভাবেই শিখুন না কেন, বা আপনারা যদি ভিডিওর মাধ্যমে দেখেন, লাইভ মার্কেটটাকে ফলো করুন, কোনো একটা পয়েন্ট পেলেন সেটার ওপর কাজ করুন, তবেই গিয়ে আপনারা একটা জায়গায় পাবেন, আসতে পারবেন। তারপর গিয়ে ট্রেডিং, ট্রেডিং তো যখন তখন প্রত্যেকটা সেকেন্ডে বা মাইক্রো সেকেন্ডের মধ্যেই ট্রেড হচ্ছে, সেখানেই গিয়েই এন্ট্রি করলেন, এক্সিট করলেন, সেটারও অ্যাকচুয়ালি ট্রেডিং নয়। কখন করছেন, কি দেখে করছেন, তার প্রত্যেকটা ট্রেডের পেছনে এক একটা করে লজিক থাকে। লজিকগুলো যদি পরিষ্কারভাবে বুঝতে পারেন এবং লজিকগুলো যদি লাইভ মার্কেটের অনুযায়ী কাজ করে, তবেই কিন্তু আলটিমেট প্রফিট করতে পারবেন এবং অপশন বায়ারদের অপরচুনিটিস থাকে। এই বলবো না যে অপরচুনিটিস থাকে না। আজকে যদি রেঞ্জ বাউন্ড মার্কেটে দেখেন, দুটো ট্রেড কিন্তু আজকের দিনে বেরিয়েছে। একটা ট্রেড তো আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক এই জোনটা দেখার পর থেকেই কিন্তু আলটিমেট একটা 5-7 মিনিটের মুভমেন্ট আমরা পেয়েছিলাম, খুব সুন্দর একটা প্রফিট হয়েছে স্ক্যাল্পিং আকারে। তারপরে যদি দেখেন এই যে উপর থেকে তলার দিকে পড়েছে, এখানের মধ্যে কিন্তু কোনো রকম ট্রেডিং সেটা পাইনি। তারপর এখান থেকে উঠে উঠেছে, সেইখানে কিন্তু ক্যালকুলেশন বেরিয়েছে। সেই ক্যালকুলেশন অনুযায়ী যদি এই জোনটাকে ভাগ করেন, যারা যারা টেকনিক্যালটা শিখেছেন নিশ্চয়ই বুঝতে পারছেন, এই জোনটা থেকে দেখেই কিন্তু একটা শর্ট অ্যাটেম্প করা গেছে এবং সুন্দর মুভমেন্ট এতদূর পর্যন্ত নেওয়া গেছে। তারপর কি হয়েছে, বাজার এখানে কন্টিনিউশনে চলেছে। কখন কন্টিনিউশনে চলে? যখন বাজারের মধ্যে মুভমেন্ট আর এই রকম বেসিসে পাবেন না বা রিভার্স করার ক্ষমতা থাকবে না, সেইখানে কোন কোন ফেজ, সেগুলো হচ্ছে র্যালি ফেজ, এই জায়গাগুলোর মধ্যেই কন্টিনিউশন ফেজ থাকে। যাই হোক, সেগুলো টেকনিক্যালি কথা, সেগুলো হয়তো যারা যারা নতুন শিখছেন টেকনিক্যালটা জানেন না, দু একটা কথা ধরে নিয়ে কিন্তু আলটিমেট ট্রেডিংটাকে অ্যাক্টিভেট করতে যাবেন না, কারণ প্রপার শেখাটা হচ্ছে উচিত। কারণ আধা সত্য, সত্যের মানে সত্যি সত্যি যদি একটা সত্য কথা বলেন তার যা ভ্যালু, কিন্তু আধা সত্য যদি বলেন তার ভ্যালু কিন্তু নায়ের বরাবর, মিথ্যার বরাবর। সুতরাং অর্ধেক অর্ধেক শিখবেন না, যদি শিখতে হয় প্রপার শিখুন, শেখার পর কিন্তু অ্যাপ্লাই করুন এবং তবেই কিন্তু ইন্ট্রাডে ট্রেডিং সেট আপ হবে। কারণ এটার বাজারের মধ্যে আপনারা নয়েজ আকারে দেখছেন, কারণ দিনের শেষ যদি দেখেন তাহলে প্লাসে বন্ধ হয়েছে না মাইনাসে বন্ধ হয়েছে এই নিয়ে ডিবেট হতে পারে, বা আপনারা দেখতে পারেন যে এখানে প্লাসে বন্ধ হয়েছে বা এই যে উপরের দিকে খুলেছে তলার দিকে বন্ধ করেছে, তার মানে মাইনাসে বন্ধ হয়েছে। এবার যদি এই রেঞ্জটার উপরেও গিয়ে যদি বন্ধ হতো, আলটিমেট ধরুন গ্যাপ আপে খুললো, সেইখানে গিয়ে আর ওর উপরে সাসপেন্ড করতে পারলো না, তলার দিকে গেলেও কিন্তু আগের দিনের ক্লোজটাকে আর ব্রেক করেনি, তাহলে আলটিমেট প্লাস কিন্তু দেখাবে ক্যান্ডেলটা রেডে। এইরকমই কিন্তু ফরমেশন হয়।
তো এই জায়গাগুলোকে আপনাকে বুঝতে হবে যে কি কি হচ্ছে মার্কেটের মধ্যে, চলে কি, তার উপরেই ডিপেন্ড করে কিন্তু প্রত্যেকটা ট্রেডিং সেটআপ বেরিয়েছে। আজকের দিনে নেক্সট ট্রেডিং সেটআপ কিন্তু এইখানেই বেরিয়েছে, তারপর থেকেই কিন্তু এখান থেকে উপরের দিকে গেছে, তলার দিকে গেছে, ট্রেডিং সেটআপ কিন্তু অ্যাক্টিভেট হয়নি এবং এখানে কিন্তু অ্যাটেম্প করতেও যায়নি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন আজকের দিনে ঘটেছে, যদিও যে জায়গাটা টার্গেটের কাছাকাছি ছিল সেইখানে পর্যন্ত আসেনি। মোটামুটি ভেবেছিলাম যে 51,280 এই 85 এইসব জায়গার কাছাকাছি আসবে, কিন্তু আসেনি। এসেছিল হচ্ছে 51,333, এখান থেকেই কিন্তু আলটিমেট ওপরের দিকের জন্য মুভমেন্ট করছে। এই মুভটার মধ্যেও কিন্তু কোনো রকম পার্টিসিপেট আমরা করিনি, কারণ এইখানে হচ্ছে টাইম পার্টিকুলার যদি দেখেন তাহলে টাইমটা কিন্তু এখানে কিন্তু নয়েজ সৃষ্টি করছিল। সুতরাং এখান থেকে কত বড় মুভ হবে তার জন্য যদি প্রপার কোনো রকম সেট আপ পেতাম তাহলে হয়তো অ্যাটেম্প করতাম। পেয়েছিলাম একটা, কিন্তু সেটা অনেকক্ষণ ধরে ওয়েট করার পর কিন্তু অ্যাক্টিভেট হয়েছে। তো যাই হোক, এখানে নয়েজ চলে আসছিল, সেই জন্য আর অ্যাটেম্প করিনি আজকের দিনে। করলে এই ট্রেডটা পেতাম হয়তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, নিফটির ক্ষেত্রে কিন্তু সেই ট্রেডটা হতো না। যদিও দেখতে পাচ্ছি আলটিমেট ওপরের দিকে জন্য গেছে, আলটিমেট টেকনিক্যালি কিন্তু এটা হয় না। এবার কালকের জন্য, কালকে মিনস হচ্ছে সোমবার দিনের জন্য কি ঘটনা ঘটতে পারে, আলটিমেট দেখতেই পারেন যে এখান থেকে তলার দিকের জন্য আস্তে আস্তে কিন্তু আসবে হয়তো বাজার। কারণ হচ্ছে বাজারকে আপনারা দেখেছেন যে আগের যে সুইং হাইটা ছিল সেটাকে ব্রেক করেছিল, সাস্টেন করতে পারেনি। এবং আর একটা জিনিস খেয়াল রাখবেন যে বাজারের মধ্যে যখন তলার দিকের জন্য আসবে তখন কিন্তু বাজারে কোনো না কোনো জায়গায় ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি করবে। সুতরাং এখানে মনে হচ্ছে এই ফেজটাতে হচ্ছে ডিস্ট্রিবিউশন ফেজ। এই ডিস্ট্রিবিউট করার পর অ্যাকচুয়ালি যখন রিটেলাররা এইসব জায়গার মধ্যে ডিস্ট্রিবিউশনের মধ্যে ট্র্যাপ হবে, আস্তে আস্তে করে বাজার কিন্তু তলার দিকের জন্য মুভ করবে। কারণ বড় যদি পতন হতে শুরু করে দেয় তাহলে আলটিমেট কিন্তু যারা ট্রেডিং করতে জানেন না তারাও কিন্তু পয়সা কামিয়ে ফেলবেন। এটা হচ্ছে মেন কথা। যদি দেখেন যে এখান থেকে পর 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 পড়তেই থাকছে, তাহলে নর্মাল মানুষের মধ্যে কি হবে যে এখানে একবার এন্ট্রি করে নি, রানিং ক্যান্ডেল হোক কোনো অসুবিধা নেই, কিন্তু একটা এন্ট্রি করে নি, তারপর দেখলেন যে একটা ভালো পয়সা পেয়ে গেলেন। কিন্তু মার্কেট এরকম সহজে এত ভালোভাবে পয়সা দেয় না, এক এক সময় প্রলোভন দেয়, সেটা প্রলোভনটাকে বুঝতে হয়, সেটা হচ্ছে টেকনিক্যালের ভাষা। তো সেই জায়গাগুলোকেও আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোথায় প্রলোভন দিচ্ছে, কোথায় সত্যিকারের ট্র্যাপ করছে, আর কোথায় পয়সা দেবে, এরকম অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে। আজকের দিনে শুক্রবার, তো শনিবার রবিবার ছুটি, সোমবার দিন আবার ট্রেডিং সেশন। কিন্তু তার আগে যদি সাইকোলজিক্যালি কথা বলেন তাহলে কিন্তু এইখান থেকে যে বাজারের মধ্যে যে জায়গাগুলো তৈরি করছে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখছেন, এইখানে দেখতে পাবেন যে আগের দিনে একটা ভালো মুভমেন্ট হয়েছে, তারপরে দেখবেন সারাদিন বাজারের মধ্যে কিন্তু একটা এমন তৈরি করেছে যে বাজার একটা রেঞ্জের মধ্যেই কিন্তু চলা শুরু করেছে। সুতরাং এই যে জিনিসগুলো ঘটছে এইগুলো হচ্ছে ড্রাই চলছে মার্কেট, তার জন্য, কারণ হচ্ছে ইয়ার এন্ডিং আছে, বুঝতেই পারছেন। সুতরাং এখানে কিন্তু খুব বেশি পাম্প অ্যান্ড ডাম্প হচ্ছে না, তো এই জায়গাগুলোকে বুঝেই কাজ করতে হবে। আগামী কয়েকটা দিন আবার চলবে, তারপর থেকে দেখবেন মোটামুটি 2 তারিখ 3 তারিখ থেকে আবার নর্মাল একটা বাজারের মধ্যে এন্ট্রি এক্সিট করতে পারবেন এবং ভালোভাবেই চলবে আশা করি। এবং তলার দিকে হয়তো আসতে পারে, কারণ আছে অনেক কিছু টেকনিক্যালি কালকের ভিডিওতেই আপনাদের সাথে আলোচনা করব সেইগুলো নিয়ে। আর ব্যাংক নিফটির ক্ষেত্রেও যদি বলেন তাহলে সেক্ষেত্রেও তলার দিকের জন্য আসতে পারে। এবার এইসব জায়গাগুলো যেখানের মধ্যে মোটামুটি দেখতে পাচ্ছেন একটা উপরের লেভেলেই প্রায় বেশ কিছু দিন ধরে একটা রেঞ্জ সৃষ্টি করছে, করার পর তলার দিকের জন্য নেমে আসছে, বেশ কিছুক্ষণ রেঞ্জ বাউন্ডের মতো সিচুয়েশন হচ্ছে, তারপর আবার বেশ কিছুটা তলার দিকে আসছে, আবার এখানে রেঞ্জ বাউন্ড সৃষ্টি করেছে, আবার এখানে তলার দিকের জন্য এসছে, উপরে গেছে সাস্টেন করতে পারেনি, আবার তলায় এসে বন্ধ করছে ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার মানে আবার এই রেঞ্জটাকে ব্রেক করে দেবে, করে আবার দেখবেন যে এইরকম করে ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি করবে। মানে প্রত্যেকটা লেভেলে আস্তে আস্তে করে ডিস্ট্রিবিউট করতে করতে বাজার কিন্তু তলার দিকের জন্য এই মুহূর্তে দেখা যাচ্ছে আসছে। এখানেও প্যাটার্ন তৈরি হবে, সেই রকম অনুযায়ী মুভমেন্টও আপনারা কিন্তু পাবেন। কিন্তু এই 2-4 দিন নয়, মানে মোটামুটি 2 তারিখ কেটে যাবার পর আস্তে আস্তে করে বাজারের মধ্যে বিনিয়োগ ঢুকবে, সেই অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে কোন কোন সেক্টরের মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে সেইগুলো কিন্তু জানা দরকার। এবং সেই এখন তো অলরেডি আপনাদের সাথে স্টক নিয়ে আলোচনা করা যায় না বা যেতে মানে করা যাবে না, কারণ হচ্ছে সেবির রুলস আছে, তার সঙ্গে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক কিছু জিনিস ক্লিয়ারভাবে বলা যায় না, কারণ এটাতেও আপনার কমিউনিটি গাইডলাইন্স হিসাবে স্ট্রাইক পড়ে যায় নয়তো। তো আমার অলরেডি এই চ্যানেলের মধ্যে হয়েছে অনেক কিছু ডাইরেক্ট কথা বলার জন্য, সুতরাং ইনডাইরেক্ট কথা বলতে পারি, কিন্তু খুব বেশি ডাইরেক্ট কথা এখানে কিন্তু বলা যায় না। তার থেকে বেটার অপশান যে আপনারা টেকনিক্যালটা শিখুন, যার কাছেই শিখুন না কেন, সে আমার কাছেও শিখতে পারেন, অন্য কারোর কাছেই শিখতে পারেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা শিখছেন সেটা লাইভ মার্কেটের মধ্যে প্রুফ সমেত নেওয়ার চেষ্টা করবেন। যে লাইভ মার্কেটের মধ্যে কমসে কম যে প্রুফটা যদি দিতে পারেন যে যে কথাগুলো বলছেন সেগুলো মিলছে এবং লাইভ মার্কেটের মধ্যেই সেগুলো হচ্ছে, এভরিডে হচ্ছে, সেইগুলোই কিন্তু অ্যাকচুয়াল কাজের জিনিস। সেইগুলো নিয়েই কিন্তু বাজারের মধ্যে টোটাল মুভমেন্টের ক্যাপাসিটি ক্যাপচার করে। সুতরাং এই জায়গাগুলোই আপনাদের শেখার। যতদিন না এই জায়গাগুলো শিখছেন ততদিন পর্যন্ত কিন্তু টেকনিক্যাল ছাড়া আপনারা চলছেন, আলটিমেট ক্যাপিটালটাই আপনাদের ওয়াইপ আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বারবার হয়ও, বিভিন্ন মেসেজও আসে যে আমার এত লস হয়েছে, ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে গেছে, মার্কেট থেকে আউট হয়ে গেছি। এবং আমার চ্যানেলের মধ্যেও দেখবেন রেগুলার যারা ভিউয়ার্স আছেন টেকনিক্যাল শেখেননি তাদের কথাই ম্যাক্সিমাম বলছি, যারা শিখেছেন তারা তো কমসে কম বেঁচে যাবেন, কোন জায়গায় কি হচ্ছে জায়গাগুলো বুঝে যাবেন। কিন্তু যারা শেখেননি এখনো পর্যন্ত তারা অনেকেই হয়তো এখন মার্কেট থেকে আউট হয়ে গেছেন, কারণ ক্যাপিটাল একটা তো মানুষের নির্দিষ্ট থাকে, সবাই তো আর প্রতিদিন নতুন নতুন ক্যাপিটাল লাগাতে পারবে না, কিন্তু ওয়াইপ আউট হয়ে যায় একদিন দুদিন খুব একটু ভালো প্রফিট দেখে লোকের মধ্যে ইন্টারেস্ট জেগে যায় হয়তো, কিন্তু সেটাই করতে গিয়ে ক্যাপিটালটাই আউট হয়ে যায়। কারণ প্রত্যেক দিনের বাজার আলাদা আলাদা, কিন্তু একই ধরনের জিনিস দেখলে বুঝতে পারবেন কোনো না কোনো জায়গার মধ্যে আছে। মানে ধরুন একটা রাস্তা, তো রাস্তার মধ্যে বিভিন্ন স্টপ আছে, কোনো না কোনো স্টপে গিয়ে বাজার দাঁড়াচ্ছে। আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোন স্টপে গিয়ে দাঁড়িয়েছে এবং সেখান থেকে পরের স্টপটা যেতে গেলে কতটা দূরত্ব আছে, কতটা টাইম লাগতে পারে, ভিড় রাস্তায় গেলে কিরকম হতে পারে, ফাঁকা রাস্তায় গেলে কত জোর চলতে পারে, এইরকম হিসাবেই কিন্তু ক্যালকুলেশনটা, এটাও স্টক মার্কেটের মধ্যে ক্যালকুলেশনটা এরমভাবেই চলে, টেকনিক্যালটাকে এরমভাবেই শিখতে হয়। আমি খুবই সংক্ষেপের মধ্যে বলার চেষ্টা করলাম। যদি শিখতে ইচ্ছুক থাকেন আমার নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে জয়েন করতে পারেন। আর স্ক্রিনের মধ্যে আপনার কন্ট্যাক্ট নাম্বার সই করছে, সেখানেও আপনারা গিয়ে ডাইরেক্ট ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।